ইন্না সানুলকি আলাইকা কাউলান সাকিলা, বড় ভারী জিনিস আপনারে আমি আল্লাহ দিচ্ছি। এই ভারী জিনিসটা একদিকে বস্তুগত ওজন হিসাবেও ভারী, আরেকদিকে এইটা সমাজে বাস্তবায়ন করতে গেলে এটা যারা মানবে আর মানাতে যাবে তাদের জন্য এর চাইতে বড় ভারী কাজ আর নাই। অনেক ধরনের বিপদ মুসিবতের মোকাবেলা করে জমিনে দাওয়াত দেওয়া লাগবে। আল্লাহু আকবার। এই জন্য নবী হে ভারী কাজটা যেহেতু সামনে আপনার করা লাগবে, সামনে গুরু দায়িত্ব পালন করা লাগবে। ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়া তুআ ওয়া আকওয়ামু কিলা। আল্লাহু আকবার। ইন্না নাশিআতাল লাইলি, সেই জন্য এই রাত্রি জাগরণ হিয়া আশাদ্দু ওয়া তুআ ওয়া আকওয়ামু কিলা, আপনার নফসটাকে দমনের জন্য, প্রত্যেকটা মানুষের নফসকে দমনের জন্য রাতটা হলো অধিক কার্যকর। তার মানে সহজ কথা হলো, রাতের নামাজ যারা পড়ে তারা তাদের নফসটাকে ফা দিয়া ফারায়। আল্লাহু আকবার।